কেবল সুদখোরের গোষ্ঠীর একটু দিলাম, থামেন, সুদখোরের গোষ্ঠীর একটু দিলাম, বেপর্দার গোষ্ঠীর কাছেও যেতে পারিনি, বেনামাজির গোষ্ঠীতে শুয়েও দেখলাম না, বন্ডপীরের গোষ্ঠীর কিছু করতেই পারলাম না, টেলিভিশনের গোষ্ঠীতে কিছু করলাম না। বড় বড় রোগ তো সরিয়েই গেল সমাজে, নাকি কান? টেলিভিশন, টেলিভিশন আছে আপনাদের দেশে? এ দেশে টেলিভিশন দেখে মানুষ? হ্যাঁ, এই টেলিভিশনের সংক্ষিপ্ত নাম হলো টিভি, তিটে তেলি ভিতে ভিশন। একে একটা রোগেরও নাম আছে, কি জানো? টিবি। টিবি যারা বাংলা নাম হলো যক্ষা, ওটা হলো শারীরিক যক্ষা। আর এই টিভি টেলিভিশন, এর নামও আমি দিয়েছি যক্ষা, এটা হলো ইমানি যক্ষা, ইমানি যক্ষা। আগের মুরব্বীরা বলতেন যার হয় যক্ষা তার নাই রক্ষা, ও যে মরবে এতে আর সন্দেহ ছিল না, কথা ঠিক কিনা? ওই আমিও কদরছি ইমানি যক্ষায় যার একবার ধরছে ওরও আর রক্ষা নাই, ও যে জাহান্নামি তাতে বিন্দু পরিমাণে সন্দেহ নাই। চিৎকার দিয়ে বলে নাউজবিল্লাহ, আরে জোরে করে নাউজবিল্লাহ। এই টেলিভিশন আজকে সমাজকে শেষ করে দিচ্ছে। আজকে সমাজের যুবক যুবতীদের নৈতিক চরিত্র বলতে কিচ্ছু নাই, এর একমাত্র কারণে টেলিভিশন। কি কথা ঠিক না? আরে খালি যুবক যুবতী না, আপনার কচি খুকি প্রাইমারিতে পড়ে, ফোর ফাইভে, এখনো ম্যাচিউর্ড হয় নাই, অথচ খবর নিয়ে দেখেন তলে তলে ক্লাস ফ্রেন্ডের সাথে প্রেম লাগানো সারা। শিখলো কোথার থেকে? ওই টেলিভিশনে নাটক দেখে, সিনেমা দেখে, ওর ভিতরে নায়ক নায়িকা কেমনে প্রেম করে, নায়ক নায়িকা, ও দেখতে দেখতে আপনার কচি খুকিও প্রেম করা শিখে গেছে। আবার যারা টেলিভিশন দেখে ওরা কয়, হুজুর টেলিভিশন দেখলে অভিজ্ঞতা বাড়ে, কয় না? আরে অভিজ্ঞতা তো অবশ্যই বাড়ে, তাই যদি না বাড়বে তোমার কচি কুকি প্রেম করা শিখলো কি করে? অভিজ্ঞতা ওই সেই তো ওই জায়গাতে, নাকি কান? হ্যাঁ, আজকে মুসলমানের বিয়ে শাদিতে গায়ে হলুদের অনুষ্ঠান, মুসলমানের বিয়ে শাদিতে ইডা হেইডা, এ সব কিন্তু ওই ডিশ অ্যান্টিনার ফসল, ডিশ অ্যান্টিনার ফসল। ইন্ডিয়ার হিন্দুদের নাটক দেখে দেখে, সিরিয়াল দেখে দেখে ওই হিন্দুরা প্রত্যেকটা নাটক ওইগুলো দেখায়, আর ওই দেখে দেখে মুসলমানের গোষ্ঠী ওইগুলো করা ধরছে আজকে সব। কি কথা ঠিক না? এক মুসলমানের বিয়ে শুদ্ধ হচ্ছে না বর্তমান, এক মুসলমানের বিয়ে শুদ্ধ হয় না, হিন্দু মার্কা বিয়ে আছে মুসলমানদের। আর বিয়ে যদি সুন্নাত তরিকা হয়, কসম খোদার, ও বিয়ে আল্লাহ কবুল করে না। ওই ঘরের সন্তান যে কটা সব কটা জারিও হয়, জারিও। সুন্নাত তরিকা ছাড়া কোনো আমল আল্লাহ কবুল করে? এ সুন্নাত তরিকা ছাড়া আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়? নামাজ সুন্নাত তরিকার খেলাফ করছেন, নামাজ হবে? রোজা সুন্নাত তরিকার খেলাফ রাখছেন, রোজা হবে? তদ্রূপ বিয়ে সুন্নাত তরিকার খেলাফ করছেন, বিয়ে হয় নাই আপনার, আপনার বিয়ে হয় নাই। ওই স্বামী স্ত্রী নামে সারা জীবন যে মিলামিশা হচ্ছে, অবৈধ মিলামিশা, জিনা, জিনা, আর জিনার মাধ্যমে সন্তান জেনে জন্ম নেয়, ওটা কি হয়? এ ওটা কি হয়? যাওরা যাওরা যাওরা।
এই জন্য বাজান, এই ডিশ অ্যান্টিনার ফসল হলো মুসলমানের বিয়ে হচ্ছে না বর্তমানে, অধিকাংশ মুসলমানের ঘরে বর্তমানে যার জন্ম হচ্ছে যারও জন্ম হচ্ছে অধিকাংশ মুসলমানের ঘরে। এগুলো ডিশ অ্যান্টিনার ফসল, ইন্ডিয়ান চ্যানেলের ফসল এগুলা। ওই ইন্ডিয়ান চ্যানেল দেখে দেখে আজকে ওইগুলো আমরা করতেছি। মুসলমানের বিয়েতে গান বাজনা, মুসলমানের বিয়েতে গায়ে হলুদ, মুসলমানের বিয়েতে হাল খাতা, বউ ভাতের নাম করে হাল খাতা, এগুলো ইসলাম শরীয়ত সমর্থন করে না। এগুলো হিন্দুদের দেখা দেখি আমরা করতেছি। কথা ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ম্যারেজ ডে পালন করি আমরা, বার্থডে পালন করি, এগুলো মুসলমানের সংস্কৃতি না, এগুলো হিন্দু হিন্দু খ্রিস্টানদের সংস্কৃতি। বার্থডে পালন করা, ম্যারেজ ডে পালন করা, এইগুলো করতেছি আজকে আমরা। এগুলো সব ওই ডিশ অ্যান্টিনার ফসল। কথা ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, জোরে বলেন আমিন। আরে জোরে বলেন না আমিন।